নমস্কার বন্ধুরা, আজকে আমি আটা দিয়ে নিমকি রেসিপি দেখাবো। আটা এক বাটি নিয়েছি, অল্প লবণ, অল্প কালো জিরে, অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। ওজন হিসাবে ধরলে কেন আড়াইশো গ্রাম আটা আছে। আমার মাখা হয়ে গেছে, আমার আটাটা সুন্দর মতো মাখা হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব। এরকম শক্ত হতে লাগে, বেশি নরম করে নিমকিটা ভালো হবে না। এখন দশ মিনিটের জন্য ডেকে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন আরও একবার মেখে নেব। বড় বড় করে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এখন এক একটা হাতে নিয়ে একদিন ডেকে রেখে দেব। অল্প তেল লাগিয়ে বেলে নেব। এখন রুটিটা বেলে নেব। দেখতে পাচ্ছেন কতটুকু পাতলা করেছি। এখন কেটে নেব। কোনাকুনি শেপে কেটে নেব। এখন কড়াই তেলটা দিয়ে দেব, চেনে চেক করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব। অল্প অল্প করে সবগুলো লাল করে ভেজে নেব। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সব খুলে যাবে। নিমকিটা লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কতটুকু মুচমুচে হয়েছে। আড়াইশো গ্রাম আটায় দিয়ে কতটুক নিমকি হয়েছে। এখন একটা ভাঙিয়ে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন কতটুকু মুচমুচে হয়েছে। কেউ দেখলে বুঝতে পারবে না যে এটা আটার নিমকি।
আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন।